ঢাকা ১৩ পরে ঘোষণা করা হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৩০০টি আসনের মধ্যে ২৩৭টিতে নিজেদের প্রাথমিক প্রার্থী তালিকা ঘোষণা করলেও রাজধানীর ২০টি আসনের মধ্যে ১৩টি আসন সহ সারা দেশে ৬৩টি আসনে বাদ রয়েছে প্রার্থী তালিকা। সূত্র বলছে, ঢাকার ৭টি আসনের মধ্যে সর্বোচ্চ ৪ থেকে ৫টি আসন ছাড় দিতে পারে বিএনপি। তবে এই ৭টি আসনে রয়েছেন দলটির ত্যাগী প্রার্থীরা। তাদের প্রার্থিতা পাওয়া নিয়ে নানা গুঞ্জন ও প্রশ্ন উঠেছে জনমনে। এদিকে রাজধানীর সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা মোহাম্মদপুর, আদাবর ও শেরেবাংলা নগর নিয়ে গঠিত ঢাকা ১৩ আসন। গেল ২০১৮ সালে এই আসনটিতে দলীয় প্রার্থী হিসেবে লড়াই করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনেও এই আসনে দলীয় প্রার্থী হিসেবে লড়াই করবেন তিনি। গুঞ্জন রয়েছে, বিএনপি নেতা আবদুস সালামের মতো ত্যাগীদের বাদ দিয়ে জোটের প্রার্থী হিসেবে ঢাকা ১৩ আসনে এনডিএন চেয়ারম্যান ববি হাজ্জাজকে দেওয়ার কথা ভাবছে বিএনপি। এতে কিছুটা ছন্দপতন হয়েছে সালাম ও বিএনপির প্রচার প্রচারণায়। দলের কঠিন সময়ে কর্মী সমর্থকরা পাশে পেয়েছেন সালামকে। তিনি এই আসনে বিএনপির কাণ্ডারি হবেন বলে আশা করেছিলেন তারা।
ধানের যে প্রার্থী তাকে যেটুকু মানুষ চয়েস করবে, অন্য প্রার্থীকে মানুষ সেভাবে চয়েস নাও করতে পারে। কারণ আমরা যারা বিএনপি করি তারা দলের আইন এবং শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা দলের সিদ্ধান্তকে মেনে নেব। সাধারণ মানুষ কতটুকু সিদ্ধান্ত মানবে কি মানবে না, আমরা তাদেরকে কতটুকু চেষ্টা করে আমরা ধানের শীষে ভোট দিতে পারবো কি সেটা আমি জানি না, সেটা তাদের মনের ব্যাপার। 2018 সালে আব্দুল সালাম ভাই নির্বাচন করেছে, আমি তখন জেলে ছিলাম। আমার বাসার হল রুমে বসে এই অঞ্চলের মাটি ও মানুষের যারা গ্রেপ্তার হয়েছিল 35 জন লোক, সেই 35 জনের প্রতিটি মানুষকে আব্দুল সালাম সহায়তা করেছিল। আজকে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, অলিতে গলিতে একটি বছর যে শ্রমটা উনি দিছে, মসজিদ মাদ্রাসা স্কুল কলেজ বোলঘাট হিসাবে 5ই আগস্টের পরে যে এই অঞ্চলের যে বিশৃঙ্খলার দায়িত্ব নিয়েছিল আব্দুল সালাম, আমাদের পুলিশের দায়িত্ব নিয়েছিল, আইন শৃঙ্খলার দায়িত্ব নিয়েছিল, মানুষের দুঃখে কষ্টের কান্নায় আব্দুল সালাম দায়িত্ব নিয়েছিল। আজকে আমরা এই অঞ্চলের মানুষ এটা গ্রহণযোগ্যতা তৈরি করছে মসজিদ মাদ্রাসা ভিত্তিক কথাগুলো বলে আজকে মানুষ আব্দুল সালাম আব্দুল সালাম আব্দুল সালাম করে, এবং অনেক মানুষ কান্না করে আমার দোকানে এসে, কালাম ভাই আব্দুল সালামকে কেন দিল না, কেন দিল না, উনি তো অত্যন্ত ভালো ছিল, অত্যন্ত ভালো ছিল। উত্তর দেওয়ার মতো কিছু আমার নেই।
আমি যেন তারেক রহমান সাহেবের কাছে এটুকু রিকোয়েস্ট করব যে দল যাকে দেয় আমরা তার রাজনীতি করব, তার সাথে আমরা খাটবো, তার পিছনে আমরা সবকিছু করব। জোর রিকোয়েস্ট এটুকু, যেহেতু সালাম সাহেব বিগত দিন এখানে খাটছে, তার দিকে যদি একটু ওই দৃষ্টিটা দেয় উনি, সবকিছু খোঁজ খবর নিয়ে, শুধু আমার লোকের কথা না, পুরো এলাকাবাসীর থেকেও যদি উনি তথ্য নিতে চায় নিতে পারে, তাহলে কিন্তু খুবই ভালো হয়। কারণ একটা আসন কঠিন ব্যাপার ধরে রাখাটা।
ঢাকা ১৩ আসন বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম সাহেব জনগণের জন্য কাজ করে গিয়েছেন এবং সে আসনটিকে যদি বিএনপি অন্য কোনো ধরনের জোটের প্রার্থী হিসেবে নির্বাচিত করে কাউকে, হয়তো বিএনপির যে জোয়ারটা ছিল বা ধানের শীষের যেই ভোটের জোয়ারটা ছিল সেটা বিএনপি হারাবে বলে তৃণমূলের নেতৃবৃন্দ এবং জনগণ সেটা মনে করে।
এদিকে সন্ত্রাস, চাঁদাবাজি, কিশোর গ্যাংসহ সকল অন্যায়ের প্রতিবাদ এবং জেনেভা ক্যাম্পের সার্বিক উন্নয়নে কাজ করছেন বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম। তাকে ছাড়া অন্য কোনো প্রার্থীকে ভাগছেন না স্থানীয় বাসিন্দারা।
আর ওনার বয়স হয়েছে, আর উনি একটা মুক্তিযোদ্ধা, লোকটা অনেক ভালো। আমাদের পুরো জেনেভা ক্যাম্পের 18,000 ভোট ওনাকে পছন্দ করে আর ওনাকে চায়। আর ববি তো এখন বয়স কম, ও ওনাকে যে তারেক জিয়া দিচ্ছে এটা তো উনি বুঝতেছেন না মনে হয়। তারেক জিয়া যে কিভাবে যে ওনাকে দিচ্ছে আল্লাহ জানে।
অন্যদিকে এলাকার সাধারণ ভোটাররা বলছেন, মোহাম্মদপুর ও আদাবর অপরাধপ্রবণ এলাকা, যেই অপরাধ নিয়ন্ত্রণে রাখতে পারবে প্রার্থী হিসেবে তাকে বেছে নেবেন।
ঢাকা ১৩ আসনে বিএনপির চেয়ারপারসনের সম্মানীয় উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম সাহেব বিগত বছর আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছেন। তিনি রাজপথের সক্রিয় নেতা ছিলেন, ১৩ আসনের মাটি ও মানুষের নেতা। ১৩ আসনের অলিগলিতে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান তাকে চিনেন জানেন, জনগণ চিনেন জানেন। জনগণ মনে করেন, আমরা সাধারণ জনগণ যারা আছি, ভোটাররা যারা আছে, আমরা মনে করি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম সাহেবকে দিলে বিএনপির জন্য এবং দলের জন্য এটা আমরা মঙ্গল কামনা করছি। যেহেতু ঢাকা ১৩ আসনটি একটি গুরুত্বপূর্ণ এলাকা, এখানে গণভবন থেকে শুরু করে বিভিন্ন অবস্থান আছেন। এখানে আমাদের বিএনপি নিবেদিত প্রার্থী হলে এটা বিএনপির জন্য মঙ্গল। এখানে জোট প্রার্থীকে আমরা তেমন চিনি না, জানি না, জোটটা আমাদের বিএনপির কেউ না, সে তো আমাদের বিএনপির প্রার্থী না। যেহেতু বিএনপির জন্য আমরা যারা রাজপথে জীবন বিলিয়ে দিয়েছি, রাজপথে আমরা যুদ্ধ করেছি বিগত ১৭ বছর ধরে, তাই আমরা বিএনপির এই প্রথম তারুণ্যের প্রথম ভোট বিএনপি ধানের শীষের পক্ষে হোক, এটা সালাম সাহেবের পক্ষে হোক, আমরা ১৩ আসনে এটাই কামনা করছি।
আমরা ঢাকা ১৩-তে সালাম ভাইকে চাই, কারণ সালাম ভাই একজন সৎ মানুষ, খুব ভালো মানুষ, বীর মুক্তিযোদ্ধার একজন ভালো মানুষ। আমরা ভালো মানুষকে চাই সালাম ভাই আমরা নেতা হিসাবে চাই, আর অনেকজন খুব ভালো মানুষ, মানে গণ্যমান্য ব্যক্তি। তা আদাবর আর মোহাম্মদপুরের ভিতরে আমরা সালাম ভাইকে চাই, আমরা বিকল্প আর কাউকে না চাই। ভাই ঠিক কইছি কি?
আমরা ঢাকা ১৩ আসনে সালাম ভাইকে দেখতে চাই। বিগত ১৬ বছর ধরে সালাম ভাই ঢাকা ১৩ আসনে যে শ্রম দিছে, এই কারণে আমরা সালাম ভাইকে চিনি, জানি, তাকেই চাই। সালাম ভাই ব্যতীত ঢাকা ১৩ আসন আমার মনে হয় না যে কেউ টিকায় রাখতে পারবে।
মেহেদী হাসান রিয়াদের তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট, TV 21।